144 ধারা ভাঙার জন্য সন্দেশখালি যাওয়ার পথে গ্রেফতার ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui. সায়েন্স সিটির কাছ থেকে গ্রেফতার করা হয়েছে ভাঙড়ের বিধায়ককে। মঙ্গলবার সন্দেশখালি যাওয়ার জন্য রওনা হন আইএসএফ বিধায়ক। ঘটনাস্থল থেকে 62 কিলোমিটার দূরে তাকে 144 ধারা দেখিয়ে আটকানো হয় বলে অভিযোগ। তারপরেই গ্রেফতার করা হয়। নওশাদের দাবি, তার সঙ্গে চারজনের বেশি লোক ছিল না। আপাতত প্রিজন ভ্যানে তুলে লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে নওশাদকে। Naushad Siddiqui বলেন, কোন গ্রাউন্ডে গ্রেফতার করা হলো জানানো হয়নি। যেখানে মন্ত্রীরা ঘুরছেন সেখানে অসুবিধা নেই, তৃণমূলের নেতারা যাচ্ছেন অসুবিধা হচ্ছে না, আমি গেলেই সমস্যা। আর 144-এর কোনো নোটিশ দেখাতে পারেনি এরা। আজ আমার দুটো কর্মসূচি আছে, একটা সন্দেশখালিতে যাওয়া আর একটা বাসন্তীতে। কিসের এত তৎপরতা? এক বাড়ি দায়িত্বপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট কমিশনার পীযূষ কুণ্ডু নওশাদকে জানান, 144 ধারা ভাঙার কারণে গ্রেফতার করা হচ্ছে। তবে পরে সংবাদ মাধ্যম নওশাদ গ্রেফতারের কারণ জানতে চাইলে কোনো উত্তর দেননি। কলকাতা পুলিশের এলাকায় কিভাবে 144 ধারা জারি হলো তা নিয়ে প্রশ্ন নওশাদের। এই দিন প্রিজন ভ্যানে ঠেলে ঢোকানো হয় বিধায়ককে। এরপর সংবাদ মাধ্যমের দিকে নওশাদ এগিয়ে আসার চেষ্টা করলে বন্ধ করে দেওয়া হয় ভ্যানের গেট।
বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বকে কলকাতা পুলিশ দিচ্ছেই আটকে দেওয়া হচ্ছে।
আমি কলকাতা পুলিশের সাহেব আছেন, উনি inspector of police Binod Kumar সাহেব আছেন, এটা ময়দান দিয়ে প্রগতি ময়দান সাহেব, ওনাকে জিজ্ঞাসা করুন যে কেন আমাদেরকে তখন আটকানো হচ্ছে।
প্রগতি ময়দান।
আমার আজকে একটা না, আমার দুটো প্রোগ্রাম আছে, সেখানে যদি আমাকে কোন প্রোগ্রামের জন্য আটকাচ্ছে সেটাই তো বুঝতে পারছি, সেটা তো বুঝতে পারছি না, সেটাই বলুন স্যার। এখানে কি 144 আছে?
না, এখানে আমাদেরকে স্পেসিফিক ইনস্ট্রাকশন এখান থেকে অ্যালাউ করা হবে না।
আমার কিসের জন্য অ্যালাউড হচ্ছে না? আমি কি সন্দেশখালিতে আটকানো যেতে যাওয়ার জন্য?
ল অ্যান্ড অর্ডার ইস্যু, ওইখানে ল অ্যান্ড অর্ডার ইস্যুর জন্য আমাদের ওদের
আচ্ছা, সে ল অ্যান্ড অর্ডার ইস্যু আপনারা এতদিন ধরে কি করছেন? বিরোধীদেরকে তো যেতে দিচ্ছেন না, তো ল অ্যান্ড অর্ডার ইস্যু কি কন্ট্রোল করতে পারছেন আপনারা?
ওটা আপনি ওইখানে যিনি এসপি আছেন ওনার সাথে কথা বলুন।
আমাদের মতো বিরোধীদেরকেও যেতে দেন। যদি আমি আমাদেরকে যেতে দিলে, আপনাদেরকে যেতে দিলে ওখানে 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 আমাদেরকে যেতে দিচ্ছেন না, আপনারা বলছেন ল অ্যান্ড অর্ডার ইস্যু করে করে, কিন্তু এতদিন পর্যন্ত আপনারা ওখানে শান্তি ফিরাতে পারলেন না, উপরন্তু ওখানে নিরীহ মানুষদেরকে আপনাদের দ্বারা অত্যাচারিত হতে হচ্ছে, পুলিশ ওদেরকে এ করছে, কিন্তু আমাদেরকে
I am not responsible. আমি আমার এরিয়ার, আমি এখানকার, ওইখানকার ল অ্যান্ড অর্ডারের উত্তর আমি দেবো না, আমি উত্তর দিতে পারবো না। চলুন তো, আপনি যদি
এবং আর একটা বিষয়, এবং আরেকটা বিষয়, শাসক দলের মন্ত্রীরা তারা কোনো বাধা না মুখে পড়েই সন্দেশখালিতে ঘুরতে পারেন, বিরোধীরা কেন আটকান, এটা বারবার প্রশ্ন উঠছে।
এনাদেরকে জিজ্ঞাসা করা দরকার যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অ্যাকাউন্ট থেকে এনাদের স্যালারি হয় না তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল এ থেকে স্যালারি হয়, সেটা দেখার বিষয়ে জিজ্ঞাসা করা দরকার এনাদেরকে, যে কাদের অ্যাকাউন্ট থেকে এটা স্যালারি পায় এনারা। নিশ্চিতভাবে পশ্চিমবাংলা সরকারের অ্যাকাউন্ট থেকে পায়। কে কোনো জায়গায় ইনস্ট্রাকশন আছে সেটাই তো বুঝতে পারছি না, সেটাই তো উত্তর দিচ্ছে না।
এখান থেকে সন্দেশখালি প্রায় 70 কিলোমিটারের কাছাকাছি।
না একটা কাগজ দিচ্ছিল সাহেব, তো আমাকে কাগজই দিল না, সেটাই তো বুঝতে পারছি না।
নওশাদ এখান থেকে সন্দেশখালি প্রায় 70 কিলোমিটারের কাছাকাছি,
সেটাই তো কলকাতা পুলিশের আন্ডারে তাহলে নিয়ে চলে এসছেন নাকি? কলকাতা পুলিশের আন্ডারে এসছে সন্দেশ,
প্রায় 62 কিলোমিটার।
সেটাই তো বুঝতে পারছি না।
আমার।